পাকিস্তানকে ৬০ রানের বিশাল ব্যবধানে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির মিশন শুরু করলো নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড তাদের বর্তমান ফর্মটাই ক্যারি করলো, পাকিস্তানও তাদের বর্তমান ফর্মটাই ক্যারি করলো। মানে কদিন আগে যে ট্রাইনেশন সিরিজটা গেল সেখানে পাকিস্তান এবং নিউজিল্যান্ড পরস্পর দুবার মোকাবেলা করে যেরকম পারফর্ম করলো যে নিউজিল্যান্ড সহজে জিতে গেল, পাকিস্তান আত্মসমর্পণ করলো বা হাড্ডাহাড্ডি একটা লড়াই হলো না, বা হচ্ছে পাকিস্তান হচ্ছে খুব সহজে হেরে গেল, এরকমই একটা ম্যাচ দেখলাম আমরা চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে। পাকিস্তান অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয়। সিদ্ধান্তটা যে বাজে হয়েছিল প্রথম দিকে কিন্তু সেটা মনে হয়নি। মানে নিউজিল্যান্ডের যে ব্যাটাররা ফর্মে ছিল তাদের মধ্যে যে 3-4 জন সব থেকে বেশি ফর্মে ছিল তার মধ্যে তিনজন ব্যাটারই হচ্ছে 73 রানের মধ্যে আউট হয়ে যায়। মানে 73 রানে নিউজিল্যান্ডের তিনটা উইকেট পড়ে যায়, ডেভন কনওয়ে, কেন উইলিয়ামসন এবং ডেরেল মিচেল। মানে তিনজনই ট্রাইনেশন সিরিজে ফর্মে ছিল এবং এক প্রান্ত আগলা ছিল will young, সেই উইল ইয়ংই কিন্তু ফর্মে ছিল না। মানে নিউজিল্যান্ডের ব্যাটারদের মধ্যে উইল ইয়ংই ফর্মে ছিল না, সে কিন্তু এক প্রান্ত আগলা ছিল। এবং কেন উইলিয়ামসন একটা তথ্য দেখলাম যে কেন উইলিয়ামসন 1 রান করে আউট হয়ে গেছে, 2237 দিন পর সিঙ্গেল ডিজিটে ওয়ান ডেতে আউট হয়ে গেল কেন উইলিয়ামসন। মানে ভাবা যায় একটা প্লেয়ার কতটা ফর্মে থাকলে এটা হইতে পারে যে 2237 দিন পর সে সিঙ্গেল ডিজিটে আউট হয়ে গেল। 73 রানে যখন নিউজিল্যান্ডের 3 উইকেট পড়ে গেল তখন ক্রিজে আসলেন টম লাথাম এবং অপর প্রান্তে ছিলেন ওপেনার will young. তো দুজনের কাঁধে একটা দায়িত্ব ছিল যে দুজনেই অফ ফর্মে ছিলেন। উইল ইয়ংয়ের কথা বললামই যে অফ ফর্মে ছিলেন এবং টম লাথামও যে খুব ফর্মে ছিলেন সেটা না। ট্রাইনেশন সিরিজের ফাইনাল ম্যাচে 50 পেয়েছেন, তার আগের ইনিংসগুলোতেও বাজে খেলছিল টম লাথাম। তো টম লাথামের কাছে একটা দায়িত্ব ছিল এবং উইল ইয়ংয়ের কাছে একটা বেশি আরও দায়িত্ব ছিল যে বড় ইনিংস একটা আশা করছিল নিউজিল্যান্ড টিম। ওই কাজটাই করলেন দুজন এবং 118 রানের একটা পার্টনারশিপ করলেন। ওই পার্টনারশিপের উপর ভর করেই নিউজিল্যান্ড বড় রানের দিকে অগ্রসর হলো বা বড় রানের স্বপ্ন দেখলো। Will young পরবর্তীতে সেঞ্চুরি পেয়ে গেছেন এবং এই টুর্নামেন্টের প্রথম সেঞ্চুরিয়ান will ইয়ংই। Will young 107 run করে আউট হওয়ার পর পিচে আসলেন গ্লেন ফিলিপস এবং এই নিউজিল্যান্ড টিমের সবথেকে যে ফর্মে আছে কেন উইলিয়ামসন, তারপরেই ফর্মে আছে হচ্ছে গ্লেন ফিলিপস। ট্রাইনেশন সিরিজের 3টা ম্যাচে ব্যাটিং করছে গ্লেন ফিলিপস, কিন্তু এক ম্যাচেও তাকে আউট করতে পারেনি কোনো দল। মানে সাউথ আফ্রিকার সঙ্গে এক ম্যাচ খেলছে আউট করতে পারেনি, পাকিস্তানের সঙ্গে 2 ম্যাচ খেলছে আউট করতে পারেনি এবং পাকিস্তানের সাথে প্রথম ম্যাচে তো সেঞ্চুরিও করে ফেলছে। আজকেও দুর্দান্ত একটা নক খেললেন, টম লাথামের সঙ্গে 125 রানের জুটি করলেন। মানে উইল ইয়ংয়ের সঙ্গে টম লাথাম 118 রানের জুটি করে রানটাকে বড় রানের দিকে অগ্রসর করাইলো, সেই রানটাকে 300 প্লাসে নিয়ে গেল টম লাথামের সঙ্গে গ্লেন ফিলিপস যে পার্টনারশিপটা করলো যে 125 রানের সেইটা, এবং গ্লেন ফিলিপস 50ও পেয়ে গেলেন। 39 বলে 61 রানের ইনিংস খেলে আউট হয়ে গেছেন আজকে অবশ্য। নিউজিল্যান্ডের রান দেখেছিলাম 44 ওভারে 224 রান, মানে সেই রানটা 280 থেকে 90 হইতে পারতো বা সর্বোচ্চ খুব ভালো খেললে 300 হইতে পারতো, কিন্তু সেই রানটাকে 320-এ নিয়ে গেল। গ্লেন ফিলিপসের কথা বলছি, কিন্তু অপর প্রান্তে টম লাথাম ছিলেন, টম লাথাম কিন্তু সেঞ্চুরি করে ফেলছেন।
Will young প্রথমে সেঞ্চুরি করলেন এবং পরবর্তীতে টম লাথামও সেঞ্চুরি করলেন। Will young 107 run করে আউট হলেও টম লাথাম কিন্তু 118 রান করে not out ছিলেন শেষ পর্যন্ত। 290 বা 300 রানটাকে 320-এ নিয়ে গেলেন ওই গ্লেন ফিলিপস এবং টম লাথাম, এই দুজনেই। এক ইনিংসের জোড়া শতক চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে পঞ্চমবার হলো মাত্র, আজকে পঞ্চমবার হলো। Will young এবং টম লাথাম করলেন। চতুর্থবার করেছিল বাংলাদেশ গত আসরেই, সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদ, এই নিউজিল্যান্ডের বিপক্ষে অবিশ্বাস্য একটা ম্যাচ ছিল। পাকিস্তানের বোলাররা খুব সুবিধা করতে পারেনি আজকে। হারিস রউফ 83 রান খাইছে, 2টা উইকেট পাইছে যদিও বা নাসিম শাহ উইকেট পাইলেও রান খাইছে। তাদের স্ট্রাইক বোলার যে শাহিন শাহ আফ্রিদি, সে কিন্তু কোনো উইকেটই পায়নি আজকে, রানও খাইছে প্রচুর। স্পিনাররা মোটামুটি ভালো করছে, আবরার মোটামুটি ভালো করছে, সালমান আগাকে আজকে তেমন বলই দেয় নাই। পেসাররা যতটা খারাপ করছে তার থেকে স্পিনাররা কম খারাপ করছে। পাকিস্তান চেস করতে নেমে একটা বিশাল ধাক্কা খাইলো আজকের ম্যাচেই। প্রথম ওভারেই ফখর জামান, তাদের ওপেনার ফখর জামান কিন্তু ইনজুরিতে পড়ে যায়, পায়ে ব্যথা পায় ফিল্ডিং করতে যেয়ে শাহিন শাহ আফ্রিদির বলে। এই বড় রান চেস করতে কিন্তু ফখর জামানকে পাকিস্তানের খুব দরকার ছিল। সৌদ শাকিল এবং বাবর আজম ওপেনিং নামে সৌদ শাকিল ভালো কিছু করতে পারে নাই। রিজওয়ানকে একটা দুর্দান্ত ক্যাচে, দুর্দান্ত অবিশ্বাস্য অকল্পনীয় একটা ক্যাচে আউট করে দিয়েছেন গ্লেন ফিলিপস। পাকিস্তান শুরু থেকেই উইকেট হারাচ্ছিল নিয়মিত বিরতিতে। ফখর জামান 4 নম্বরে আসে, এক প্রান্তে আগলে ছিলেন বাবর আজম, দুজন মিলে রানটাকে চেস করার জন্য পিচে ছিলেন অনেকক্ষণ, কিন্তু তারা কাজের কাজ করতে পারেনি, মানে স্ট্রাইক রেটটা ভালো ক্যারি করতে পারে নাই, মানে আস্কিং রেটটা বাড়াই দিচ্ছিল। বাবর আজম তো প্রচুর ডট খাচ্ছিল, ফখর জামানও মানে স্বভাবসুলভ খেলতে পারেনি কারণ ইনজুরি ছিল। ফখর জামান আউট হয়ে গেলেন, তারপর কেউ কিছু করতে পারেনি, এক প্রান্তে আগলে ছিলেন বাবর আজম। শেষ পর্যন্ত বাবর আজম 64 রান করছে, 90টা বল খেলছে। মানে চিন্তা করা যায়, মানে 320 রান চেস করতে নেমে একটা ব্যাটসম্যান 64 রান করছে 90 বল খেলে। দ্বিতীয় ইনিংসের শুরু থেকেই পাকিস্তান ম্যাচ থেকে ছিটকে গেছে, মানে উইকেটও যেমন চলে গেছে তারা ডটও তেমন খেলছে, মানে রানটাও করতে পারেনি এবং উইকেটও চলে গেছে। 20 ওভার শেষে পাকিস্তানের রান ছিল মাত্র 66 রান। আস্কিং রান রেট তখন 8.5-এর উপরে, ব্যাটিং ইনিংসের অর্ধেক ওভারও শেষ হয়নি, তখনই যদি আস্কিং রান রেট ওয়ানডেতে 8.5-এর উপরে যায় তাহলে সেই ম্যাচটা চেস করা অবভিয়াসলি অনেক টাফ হয়ে যায়। শেষ পর্যন্ত সেটাই প্রমাণিত হলো। খুশদিল শাহ শেষ পর্যন্ত একটু চেষ্টা করলেন, তার চেষ্টাটা খুব একটা কাজে লাগেনি, জাস্ট হারের ব্যবধানটা কমিয়েছে। পাকিস্তানের বোলাররাও ভালো করছে, যে নাসিম শাহ, শাহিন শাহ আফ্রিদি সবাই মোটামুটি ব্যাট করছে, কিন্তু ওই যে যেটা বললাম যে রানের ব্যবধানটা জাস্ট কমাইছে, হারের ব্যবধানটা জাস্ট কমাইছে, তো এর থেকে বেশি কিছু করতে পারে নাই। দিতে হবে নিউজিল্যান্ডের বোলারদের। নিউজিল্যান্ডের বোলাররা তাদের চেপে ধরছিল, তাদেরকে রান করতে দেয় নাই। এবং ফিল্ডার, নিউজিল্যান্ডের ফিল্ডারদের কথা কি বলবো ভাই, প্রত্যেকটা ফিল্ডার, স্মিথ থেকে শুরু করে কিপার গ্লেন ফিলিপস, যেখানে বল যায় গ্লেন ফিলিপস ভাই, ওরা উড়ে উড়ে বল ধরছিল, মানে এলিয়েনের মতো বল ধরছিল। 1 রান 2 রান, মানে ওরা কমসে কম 4 থেকে 5টা 6টা বাউন্ডারি ওরা সেভ দিছে, মানে নিশ্চিত বাউন্ডারি ওরা সেভ দিয়ে দিছে। মানে 4 4 24 রান, মানে 20 থেকে 25 রানের মতো ওরা মানে রান পাকিস্তানের এই 25 রান খাতায় যোগ হইতো, সেরকম 25টা রান ওরা সেভ দিয়ে দিছে। মানে এরকম দুর্দান্ত ফিল্ডিং করছে নিউজিল্যান্ড। তো স্যান্টনার আজকেও 3 উইকেট পাইছে, ওরও 3 উইকেট পাইছে, ম্যাট হেনরি দুর্দান্ত বল করছে। মানে নিউজিল্যান্ডের পেস অ্যাটাকটা তুলনামূলক একটু অনভিজ্ঞ, তারা যদি পেস অ্যাটাক খারাপ করতো বোল্ট এবং সাউদিকে মিস করতে পারতো। ম্যাট হেনরির কাছে গুরু দায়িত্বটা ছিল যে ম্যাট হেনরি কীরকম করে, তো ম্যাট হেনরি কিন্তু দুর্দান্ত বোলিং করছে। তো শেষমেশ পাকিস্তান 60 রানে হেরে গেল। 260 পর্যন্ত যেতে পারলো স্বাগতিক, মানে তাদের যে হোম অ্যাডভান্টেজ ছিল, দর্শক তাদের পক্ষে ছিল, চিল্লাচিল্লি তাদের পক্ষে করছে, কিন্তু কোনো কাজ হলো না। পাকিস্তান শেষমেশ হেরে গেল, নিউজিল্যান্ড জয় নিয়ে মাঠ ছাড়লো। তো আজকের ম্যাচটা কেমন উপভোগ করলেন কমেন্ট সেকশনে জানাইতে পারেন। গ্লেন ফিলিপসের ক্যাচটা কেমন লাগছে, রিজওয়ানের যে ক্যাচটা ধরলো সেই ক্যাচটা কেমন লাগছে আপনার কাছে? টম লাথামের সেঞ্চুরি, will young এর সেঞ্চুরিটা কেমন লাগছে? আজকে ম্যান অফ the match কে হইতে পারে, ম্যান অফ the match কে হয়েছে কিন্তু আপনার কাছে ম্যান অফ the match কে আজকে সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। বাবর আজমের ইনিংসটা নিয়ে কি বলবেন, আপনার কি মতামত? বাবর আজম যে 90 বলে 64 রান করলো, 320 রান তাড়া করতে নেবে, সেটা নিয়ে কি মতামত আপনার কমেন্ট সেকশনে জানাতে পারেন। ধন্যবাদ।